কি এখানে এখানে রেস্টুরেন্টে?
না না, কারিতাস, ঢাকাতে কারিতাস,
হ্যাঁ, কারিতাস, হ্যাঁ,
ও, ঢাকাতে কারিতাস।
কারিতাস।
কারিতাসে অনেক আমাদের পাহাড়িগুলো,
ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কাজ করে যা আমাদের পরিচিত অনেকে চাকরি করে আর কি এখানে।
হ্যাঁ, চাকরি করতো।
আচ্ছা।
তো এখানে বাড়ি ঘরের কি অবস্থা?
হ্যাঁ, বাড়িঘর হলো এখান থেকে যখন সেন্ট্রাল এভিনিউ, এখানে আপনারা দেখলেন না যে দোকানটা দেখলেন, সেন্ট্রাল এভিনিউ তো ওই পারে যখন যাবেন তখন ওখানে হলো দাম কম, ওদিকটায় দাম কম, এবং ওদিকে হলো কিছুটা হলো অনুন্নত জায়গা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
হুম, বুঝছি।
আচ্ছা।
অনুন্নত মানে যা বলতে চাইছি আর কি বুঝতে বুঝতে পেরেছেন।
কালো কালোরা বেশি থাকে। হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ, এবং এখান থেকে যখন মানে সাউথ আলবেনির দিকে যাবেন ওখানেও এখন অনুন্নত। অনুন্নত জায়গা মানে হলো ওখানে দাম কম, এখনও দাম কম বা সবসময় কম থাকবে, অনুন্নত জায়গাতে কমই থাকবে।
হুম,
এবং আলবেনির বাড়িঘরগুলোর কন্ডিশনগুলো মানে এমনি পুরাতন বাড়িগুলো, ওই বাড়িগুলো মেরামত করা হয় নাই বলে কন্ডিশনগুলো খারাপ, এই জন্য দামগুলো কম। আপনি এই এরিয়া মোটামুটি মিক্স, এবং ওইদিকে যখন যাবেন বেশ উন্নত পাবেন এদিকটা এবং এদিকটা। এদিকটা আপনি ঘুরে যাবেন চার পাঁচ মাইল একটু ড্রাইভ করে যাবেন।
মানে সাদরা বেশি থাকে এগুলো, এই সাইডে বেশি।
ওদিকে যখন যাবেন একশো পার্সেন্ট, একজন আপনি অন্য কালার পাবেন না, একশো পার্সেন্ট পাবেন আর কি।
আচ্ছা, ওরে বাবা। হ্যাঁ।
হ্যাঁ, একজনও পাওয়ার সম্ভাবনা নাই ওসব দিকে।
আর এই এরিয়া কি একটা mix, মানে মিক্স বলতে গেলে আর
এটা হলো মিক্স, it's a it's a এটাতে ধরেন এটা তার মিক্স মিক্স বলতে আমরা যারা ইমিগ্রেন্ট আছি মোটামুটি এখানে ইমিগ্রেন্টরাই মূলত।
আচ্ছা, ধরেন বাঙালি কমিউনিটি কি কিভাবে?
বাঙালি খুব একটা বেশি না, বাঙালি এখানে মনে হয় দশ ফ্যামিলির মতো আছে এই এরিয়াতে।
ও আচ্ছা আচ্ছা।
পুরো আলবেনিতে বাঙালি খুব একটা বেশি না, পুরো ক্যাপিটাল ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় তিনশো ফ্যামিলি বাঙালি আছে, বাট আলবেনি সিটির মধ্যে সত্তর সত্তর আশি ফ্যামিলি বাঙালি, সত্তর আশি ফ্যামিলি।
হুম হুম।
তো আপনার বাড়িটা কোনটা?
এই এই দুইটা
আমার বাড়ি এটা, এটাতে আমি থাকি।
আচ্ছা।
হ্যাঁ, এটাই হবে আর কি।
আর এই বাড়িটা এটা আমি আমার বলতেও পারছি না, পারবো এটা বলতেছি না। একুশ তারিখে এটা হয়ে রেজিস্ট্রি হবে আর কি, আমি এগ্রিমেন্ট হয়ে গেছে,
ও আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
ক্লোজিং একুশ তারিখে আর কি।
তো কত এটার দাম?
এটার দাম এখন বলবো না, ক্লোজিং হওয়ার পরে বলবো।
<laughs> তাই নাকি?
হ্যাঁ, না আমার আরও বাড়ি আছে, আমার আরও তিনটা বাড়ি আছে।
আরে
ও আচ্ছা।
হ্যাঁ
তো এমনি কেমন দাম, কেমন?
রিয়েল এস্টেট
দাম হলো নির্ভর করে বাড়িটা মানে কোন এরিয়ার উপরে এবং বাড়ির কন্ডিশন কেমন, কত বড় বাড়ি, তার উপরে বাড়ির দাম
এইটাই আমি বললাম।
মানে কেমন যাচ্ছে এগুলো?
নির্ভর করে। এই এরিয়াতে সব হলো টু ফ্যামিলি থ্রি ফ্যামিলি, এই এরিয়াতে মোটামুটি টু হান্ড্রেড থাউজেন্ড ডলার, মানে দুই লাখ ডলারের মতো এই এরিয়াতে।
আচ্ছা।
সেটা হলো ওগুলো ভাড়া দিতে পারবেন, যেমন এই বাড়িতে আমি প্রতিটা ফ্লোর বারোশো মানে তেরোশো চোদ্দোশো ডলার ভাড়া দিতে পারবো এই বাড়িতে থ্রি বেডরুম করে।
হুম।
তো ওইসব জায়গায় যেগুলো দাম কম ওগুলোতে আপনি ভাড়া দিতে পারেন আটশো ডলার নয়শো ডলার করে, মানে যেরকম কেনা পড়বে সেরকম আপনার ইয়ে আর কি।
এই যেমন ধরেন একটা ওই যে যে ভিডিও করলেন যে, এই যে মানে
হুম
হ্যাঁ,
বলছে যে আট হাজার আট হাজার ডলার।
আট হাজার না, আপনি ওয়ান ডলারও পাবেন, ওয়ান ডলারও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সেটা আপনার যে দুটো এরিয়ার কথা বললাম ওই এরিয়াগুলোর মধ্যে বাড়িগুলো আছে সরকারি পরিত্যক্ত বাড়ি, কেউ থাকে না ওই বাড়িগুলোতে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এগুলোতে এখন বসবাসের উপযুক্ত নাই, এগুলোকে মেরামত করে নিতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা
এগুলোতে কারেন্ট নাই, গ্যাস নাই, ভেঙে চুরে পড়ে যাচ্ছে, এগুলাকে ঠিক করে নিতে হবে অল্প দামে।
আচ্ছা।
আট হাজার ডলার না, বললাম তো ওয়ান ডলারও পেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
সেটা এই যে আমি চাইলে আমি আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে যাই, আমি আপনি লিস্ট পাঠিয়ে দিব কোনটার দাম কত, ওটারও নির্ভর করে।
হুম।
ওটার মধ্যে আবার একশো হাজার, ওটা থেকে আমি আজকে একটা বাড়ি ইয়ে করলাম চল্লিশ হাজার পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার ডলার দিয়ে ওটা থেকে নিছি ওদের কাছ থেকে।
আচ্ছা।
আবার ওদের কাছ থেকে ফাইভ থাউজেন্ড ডলার দিয়েও নেওয়া যায়, আড়াই হাজার ডলার দিয়েও নেওয়া যায়, ওয়ান ডলার দিয়েও নেওয়া যায়।
হুম।
ওই বাড়িগুলো যেটা দেয় সেটা হলো মানুষের যারা ফার্স্ট টাইম হোম বায়ার ওদেরকে অগ্রাধিকার ভিত্তিতে দেয়। যারা এর আগে যার কোনো বাড়ি নাই, যার বাড়ির দরকার আছে, ওদেরকে ওরা অগ্রাধিকার ভিত্তিতে বাড়িটা দেয়।
হুম। হুম।
যদি দেখা যায় টাকা পয়সা কম থাকলে ওকে দেয়।
আচ্ছা।
আর আমার যেহেতু বাড়ি একাধিক যার থাকে তাকে দিতে চায় না ওরা, যার একটা কোনোটা নাই তাকে দিতে চায়।
হ্যাঁ। আ
এবং ওই বাড়িগুলো মেরামত করার জন্য একটা সরকারি একটা ফান্ড আছে, ওই ফান্ডটাও সরকারি ওটা দেয়, যে নেয় আর কি ওটা মেরামত করার জন্য, সেটা ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত দেয়। কিন্তু ওই বাড়িগুলো দেওয়ার সময় শর্ত থাকে আপনাকে ওই বাড়িতে বসবাস করতে হবে, ভালো করার পর আপনাকে ওই বাড়িতে থাকতে হবে
আচ্ছা। আ হুম।
যদি আপনি টাকাটা নেন। আর যদি টাকাটা না নেন, ফান্ডটা না নেন, তাহলে আপনি ওটা বিক্রিও করতে পারেন, ভাড়াও দিতে পারেন, আপনি নাও থাকতে পারেন।
আচ্ছা। হ্যাঁ।
যদি সরকারি টাকা ব্যবহার করেন তাহলে আপনাকে ওই বাড়িতে থাকতে হবে ওখানে।
হুম, হুম।
ওইগুলো হলো ওই সব এরিয়াগুলো আর কি।
আচ্ছা।
তবে আমি যেটা যে সবসময় সবাইকে বলি যে বাড়িঘর কেনাটা গুরুত্বপূর্ণ না। কেন গুরুত্বপূর্ণ না?
আচ্ছা।
প্রথম ইয়ে হলো ইনকাম সোর্সটা ঠিক করা।
হুম, হুম, হুম।
হুম, হুম।
আসার পরে, আসার আগে বা পরে, আগে আগে মানে ইনকাম সোর্সটাকে ফিক্স করা, চাকরি বাকরি ঠিক ঠিক করা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
এই জন্য আপনারা যদি মুভ করতে চান, সব সব কিছু আগে দরকার হলে আপনি চাকরি বাকরির খোঁজ খবর নেন, বাড়ি ঘর কিনতে পারবেন।
হুম।
আপনার ইনকাম হলে বাড়ি পাঁচটা কিনতে পারবেন।
কেমন এখানে কেমন কাজ পাওয়া যায়? কিসের?
কাজ বলতে এক একজনের তো এক এক বিষয়ে দক্ষতা।
হ্যাঁ, কি রকম?
আমি আইটিতে কাজ করি এখানে আলবেনিতে প্রায় অ্যারাউন্ড হান্ড্রেড ইঞ্জিনিয়ার আছে বাংলাদেশি, একশোর মতো ইঞ্জিনিয়ারই আছে এখানে।
আচ্ছা।
যে সমস্ত লোকগুলো এতদিন মুভ হয়েছে, এখন না, এতদিন যারা মুভ হয়েছে সবাই চাকরি বাকরি নিয়ে আসছে, আমিও চাকরি নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা।
এখানে সবাই চাকরি বাকরি নিয়ে আসছে। অল্প কিছু লোকজন হয়তো সরাসরি আলবেনিতে আসছে চাকরি বাকরি ছাড়াও, আত্মীয় স্বজন ছিল এই জন্য আসছে,
আচ্ছা, আচ্ছা।
হুম, হুম।
কিন্তু ম্যাক্সিমাম লোকই চাকরি বাকরি নিয়ে আলবেনিতে মুভ হয়েছে। তো এখানে চাকরি বাকরির খাত বলতে এটা হলো স্টেট গভর্নমেন্টের, মানে নিউ ইয়র্ক স্টেটের রাজধানী। প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট চাকরি কিন্তু এখানে।
আচ্ছা।
এখানে ফেডারেল গভর্নমেন্টের কতগুলো প্রতিষ্ঠান আছে, তার মধ্যে যারা একটু মানে কম, এটা কি বলবো, দ্বিতীয় শ্রেণীর কাজ বলি, সেইভাবে বললে সুবিধা হবে মনে হয়।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, বুঝতেছি। হ্যাঁ।
এই পোস্ট অফিসে কাজ করে প্রায় বা চল্লিশ জন বাংলাদেশি
আচ্ছা, হ্যাঁ। ও।
ও!
পোস্ট অফিসে কাজ করে, ওখানে পুরুষ মহিলা সবাই কাজ করে।
হুম। হুম।
হোটেলে কাজ করে। এখানে আশেপাশে অনেকগুলো ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে কাজ করে।
হুম।
এখানে বড় বড় দুটো মানে তিনটে হসপিটাল আছে, তো তার মধ্যে দুটায় প্রচুর, দুটাতে প্রচুর পরিমাণ বাংলাদেশি এবং নেপালি কাজ করে।
আচ্ছা।
কারণ একটা হসপিটালের মধ্যে কাজের কোনো সীমা পরিসীমা নাই।
সীমা, হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ সেটাতে টপ লেভেলের ডাইরেক্টর যেরকম আছে, যিনি খাবারটা সার্ভ করে তিনিও আছে, বা যিনি পার্কিংয়ের জন্য যে
হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম।
হুম।
ওই মানে পথগুলো আগলায় রাখে সেও আছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
সব ধরনের কাজ আছে না, সে গার্ড আছে, সিকিউরিটি আছে, তারপরে যেগুলো ক্লিন করার জন্য আছে,
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
হুম।
বেডটাকে গুছাই দেওয়ার জন্য আছে, রুগীটাকে এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হসপিটালে প্রচুর পরিমাণ মানুষ কাজ করে। এখানে অনেক বড় বড় দুটো হসপিটাল আছে, তো এগুলাতে মানুষ কাজ করে আর কি।
আচ্ছা, আচ্ছা।
আর এমনি অন্য কিছু লোকজন আসে এখানে, সেগুলি স্টুডেন্ট। এটা হলো স্টুডেন্ট কেন্দ্রিক, প্রায় more than forty thousand student এখানে আসে, ইউনিভার্সিটি অফ আলবেনি, আরপিআই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এই যে এখানে দুই ব্লক গেলে আপনি পাবেন সেন্ট রোজ কলেজ, বেশ বড় বিখ্যাত প্রাইভেট কলেজের মধ্যে একটা বিখ্যাত কলেজ।
হুম। আচ্ছা, হ্যাঁ। হ্যাঁ।
আবার এখানে ফার্মাসি কলেজ আলবেনিতে, মেডিকেল কলেজ, তারপরে এখানে আছে ধরেন নার্সিংয়ের জন্য বেশ ভালো একটা কলেজ।
হুম।
এরকম স্টুডেন্ট এরিয়া একটা বিশাল একটা ইয়ে। এই জন্য আমি বলি যে আগে চাকরি বাকরি চিন্তা ভাবনা করেন।
হুম।
তাও অবশ্যই একটা ভালো একটা, হ্যাঁ।
চাকরি বাকরি চিন্তা করলে শুনেন, চাকরি বাকরি পেলে আপনি দশ হাজার ডলারের বেশি আগামী বছর দশ হাজার ডলার বেশি দিয়ে বাড়ি কিনতে আপনার সমস্যা নাই।
হুম।
দুজনে চাকরি করলে তো আপনি পঞ্চাশ হাজার ডলার এক্সট্রা এখনও ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ।
এই জন্য বাড়িটা চিন্তা মাথা থেকে ফেলে দিয়ে আমি ওই যে ওনাদেরকে কথা বললাম যে বাড়িটা ফেলে দেন, আপনি চিন্তা করেন আপনি বর্তমানে কি করেন, এর চেয়ে ভালো কিছু এখানে আসলে করতে পারবেন কিনা।
আচ্ছা,
তাহলে এসে ভাড়া থাকেন ছয় মাস এক বছর, তারপর মনের মতো একটা বাড়ি কিনেন।
ভালো একটা আইডিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর মনের মতো বাড়ি কিনেন। কারণ
হুম।
হুম।
আজকে যে বাড়ি আপনার হয়তো এখন ক্যাশ একশো হাজার ডলার আছে,
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
যখন আপনি চাকরি করবেন আপনার বাড়ি কিনতে একশো হাজার ডলার লাগবে না, আপনি দশ হাজার ডলার দিয়ে দুশো হাজার ডলার বাড়ি কিনতে পারবেন।
হুম।
ফাইভ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে দশ হাজার ডলার খরচ করে আপনি দুশো হাজার ডলার বাড়ি কিনতে পারবেন। অথবা আপনি চারশো হাজার চল্লিশ হাজার ডলার দিলে চারশো মানে বিশ হাজার ডলার দিলে চারশো হাজার বাড়ি কিনতে পারতেছেন।
হুম।
যখন আপনার চাকরি থাকবে আপনি খুব সুন্দর মানে মানে মনের মতো বাড়ি কিনতে পারবেন। বাড়ি তো মানুষের একটা জীবনের আকাঙ্ক্ষা।
হ্যাঁ।
অবশ্যই।
হুম।
এই জন্য আগে সামর্থ্যটা অনেক স্ট্রং করে তারপরে বাড়িঘর কেনা উচিত। এবং স্ট্রং করতে যদি সুযোগ মানে ভাগ্য থাকে, যোগ্যতা থাকে, চেষ্টা থাকে, তাহলে ওটা করতে বেশি দিন লাগে না, ছয় মাস এক বছর লাগে মাত্র ওটা করতে।
হুম। অবশ্যই। কিন্তু আরেকটা জিনিস একটা মাস্ট বি, তো গাড়ি তো লাগবেই এখানে, না?
হ্যাঁ, গাড়ির বিষয়টা হলো গাড়ি ছাড়া অনেকে চলে, কিন্তু গাড়ি থাকলে লাইফটা অনেক বিউটিফুল, অনেক বেশি মানে আপনার ইজি হয়ে যায়।
হ্যাঁ,
গাড়ি থাকাটা অবশ্যই উচিত, গাড়ি থাকাটা অবশ্যই উচিত।
অবশ্যই, অবশ্যই।
গাড়ি থাকলে আমি ওই সবাইকে একটা উদাহরণ দিই, গাড়ির গতি হলো ঘন্টায় ষাট মাইল আর হাঁটার গতি হলো ঘন্টা ছয় মাইল, অর্থাৎ তুমি দশ গুণ পিছিয়ে পড়তেছো গাড়ি না থাকলে।
হুম। হুম, হুম। অবশ্যই।
গাড়ি থাকলে মুহূর্তের মধ্যে আমি আপনাদের সাথে দেখা হলে এক মাইল দূরে আবার চলে আসলাম, এখানে এসে আমি অফিসে লগ ইন করলাম, আপনাদের সাথে কথা বলতেছি।
হ্যাঁ। আচ্ছা।
গাড়ি না থাকলে আমি কখন বাজারে যেতাম, কখন কি করতাম, পুরো দিন শেষ,
তা তো অবশ্যই, হ্যাঁ, পুরো দিন
হ্যাঁ।
পুরো দিন শেষ। এখন আমি তিন চারটা কাজ করতে পারতেছি। গাড়িটা খুবই দরকার, নিউ ইয়র্কের বাইরে গেলেই গাড়ি দরকার, গাড়ি থাকা উচিত।
হুম।
এমনি বাস আছে এখানে অ্যাভেলেবেল বাস আছে, প্রায় প্রতিটা এভিনিউর উপরে পনেরো মিনিট পর পর বাস আছে, পনেরো মিনিট পর পর বাস আছে।
হুম।
মানে কথা হলো বুড়া মানুষ তো, ধরেন বয়স্ক মানুষ, ওরা তো আর ইয়ে করতে পারবে না,
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
হুম।
ওই কি বলে গাড়ি চালাতে পারবে না, বাস আছে, বাস আছে।
গাড়িটা চালাতে পারবে না, বাস আছে। হ্যাঁ, ওদের তো সুবিধা আছে অবশ্যই।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা অবশ্যই এটা খুব একটা ভালো আইডিয়া।
ভালো, আপনাকে
যেমন ধরেন
না, আপনারা কে কি করেন?
পেয়ে তো অনেক কিছু জানলাম।
আপনারা চিটাঙ্গের ভাষায় কথা বলতে পারেন, আমি চিটাঙ্গের ভাষা
আমি তো
ও
বুঝি, আমি চিটাঙ্গেরই,
এই তো ইয়া তো রাউজান বাড়ি তো, ওটা
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
কিন্তু আমি ওই বিভিন্ন অঞ্চলে মানুষের থাকতে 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 আমার ভাষাটা মিক্স হয়ে মিক্স হয়ে গেছে, বাট আমি সব ভাষাই বুঝি, আমি সব ভাষাই বুঝি।
রাউজান। এটা বাজার মিশা গেছে। হুম।
আপনাদের রাঙ্গামাটি, রাঙ্গামাটিতে নাকি?
তো এটা তো আর
এ উবার চালাই।
এ রাঙামাটি তার
এও উবার আর একটা ইয়া অর্গানিক রেস্টুরেন্টে।
আচ্ছা,
তারপরে আমি ওয়ালগ্রিনে।
ওয়ালগ্রিন, তো ওয়ালগ্রিন কেমন আছে?
হ্যাঁ।
তো বনরূপে একদম মেইন সদরে বাড়ি।
আচ্ছা, আমি যেটা যদি উবারে চালাই, কত বছর ধরে চালান, মানে আছেন আমেরিকাতে?
আমি আমি আমেরিকায় প্রায় নয় বছর মতো হচ্ছে, নয় বছর।
হ্যাঁ, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি আমি শুধু একা।
আপনি একা?
হুম।
তাহলে চলে আসেন।
আর ওনার তো বাড়ি বাড়িঘর করছে অবশ্য নিউ ইয়র্কে।
আপনার গ্রিন কার্ড আছে?
আমি সিটিজেন, পাসপোর্ট আছে।
সিটিজেন।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
বললাম চলে আসেন, আপনি ভালো করবেন, ভালো করবেন
হ্যাঁ, এটা তো অবশ্যই এটা। না, আমি অবশ্যই চিন্তা করতেছি, আমি এখনো জায়গা দেখতেছি।
না, ভালো করবেন কি, যারা আসছে যারা আসছে ধরেন কয়েক মাসের মধ্যে কোনো না কোনো একটা চাকরির ব্যবস্থা করতে পেরেছে, এটা রেকর্ড করেন না, কারণ এটা সবাই চাকরি।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।